তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আমার দিদির বাড়িতে চলে এসেছি। আর এসেই আমি রান্নাঘরে ঢুকে পড়েছি। আর রান্নাঘরে ঢুকে দিদি আমাকে বলল, বোন দুপুরে রান্নাটা তুই একটু কর। আর কেন দিদির বাড়িতে এসেছি সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এখানে অনেকটাই ফুলকপি কড়াইতে ধরছে না, তো একটুখানি ভাপিয়ে নিলাম। এর মধ্যে নুন একটু হলুদ দিয়ে নিয়েছি। একটু ভাপানোর পরে আর এখানে করব হচ্ছে বেগুন ভাজা। অনেকগুলো বেগুন ভাজা করব, যেহেতু দুপুরবেলা দিদিদের বাড়িতে অনেক লোকজন আসবে, তার জন্য একটু বেগুন ভাজা একটু বেশি করেই করছি। আর ফুলকপির তরকারিটাই অনেকটাই হবে। আর এখানে দেখো নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। তো চলো ইন্টুর আগে দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো চলো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমি Poli Life style. আর এই যে দেখো ফুলকপি সিদ্ধ হয়ে গেছে, আমি একটুখানি ভাপিয়ে নিয়েছি, বেশি সিদ্ধ করিনি বুঝেছো। এই ঝুড়ির মধ্যে ঢেলে দিলাম। তো চলো আজকে কেন এসেছি দিদির বাড়িতে, আজকে এসেছি হচ্ছে গোপাল উৎসব দিদির বাড়ির। এটা প্রত্যেক বছর বছর হয়। তাই সকালে ঘরের কাজ সমস্ত কিছু সেরে ছেলেকে সকালে প্রাইভেটে দিয়ে এসে তারপর একবারে ছেলেকে প্রাইভেট থেকে নিয়ে দিদি বাড়িতে চলে গেলাম। তো এসেই হ্যাঁ দিদি বললো, বোন তুই তাহলে সকালবেলায় আমি পুজোর ধারে যাই, তুই তাহলে দুপুরবেলায় এই কিছু অল্প কিছু রান্না আছে সেটুকু রান্নাটা তুই সেরে ফেলা। তা আমি তাই সেরে ফেললাম। ও আবার পুজোর দিকটা করছে। তো চলো, আর এখানে হচ্ছে আমার দিদির মেয়ে এই ময়ূর পঙ্খ দিয়ে যে একটা বলে না পাখা, ঠাকুরকে পাখা দিয়ে হাওয়া দেয়, সেটাও বানাচ্ছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা ভিডিও জুড়ে থাকো, আমার সাথে থাকো লাস্ট পর্যন্ত, তোমাদের অবশ্যই ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আবারও পরে আসছি।
কানের কাছে এসে এভাবে করিস না, এভাবে করিস না, সেভাবে করিস না করে যাচ্ছে।
তো দেখো এখানে প্রথমে ও পিসবোর্ড একটা কেটে নিয়েছিল। কেটে নেওয়ার পরে ওর মধ্যে ওই গামবেট আঠাই বলে মনে হয়, এটার নামটা মনে হয় গামবেট আঠা, ঠিক বললাম না ভুল বললাম জানি না বন্ধুরা, তবে এটা আমি ব্যবহার করিনি কোনোদিনও, তাই জন্য নামটা আমি সঠিক জানি না। আর এর মধ্যে ও একটা কাপড়, সুন্দর একটা কাপড় আঠা দিয়ে লাগিয়ে তার মধ্যে একটা লেজ, সুন্দর করে একটা লেজ বসালো দেখলাম। তারপরে এই আঠা দিয়ে ময়ূরপঙ্খগুলো কি সুন্দর করে লাগালো। তবে এটা পুরোটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব, মানে
স্ট্যান্ডটা নিয়ে আসলে ভালো হতো।
মানে পুরোটা যেটা আমি তৈরি করেছে পুরোটা, সেটা আমি পরে তোমাদের সাথে দেখাবো। সেটার ভিডিওটা আমি আর করতে পারিনি, রান্না করতে করতে ফট করে এখানে চলে আসলাম যে ও দেখি কী করছে ঘরে বসে বসে।
হ্যাঁ, একটু ছড়িয়ে দে।
বলছে মাসি এটা কেনা হয়নি, তাই জন্য বাড়িতে কতগুলো ময়ূর পঙ্খ নিয়ে আসলাম, বাড়িতেই আমি বানিয়ে নিই।
হুম হুম।
ও হাতের কাজ খুব সুন্দর করে, সেটাও তোমাদের সাথে দেখবো। ড্রয়িং খুব সুন্দর করে ড্রয়িং, আর হাতের কাজও খুব সুন্দর। তো এই যে এই সুন্দর করে ও সাজিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। খুব খুব ভালো লাগছে, ঘরটা সাজিয়েছে খুব সুন্দরভাবে।
যজ্ঞ কমপ্লিট।
যজ্ঞ তো এখন শুরুই হয়নি।
ও
তো তোমাদেরকে বললাম না পরে শেয়ার করব। তো দেখো এই ময়ূর পঙ্খটা সাজিয়েছে কত সুন্দরভাবে, হ্যাঁ খুব ভালো লাগছে। এই ডেকোরেশনটা ও নিজেই নিজে করেছে। তো কেমন হয়েছে বন্ধুরা? আরও হাতের কাজেই দেখো ওদের দেয়ালে যেই আঁকাগুলো রয়েছে, ড্রয়িংগুলো রয়েছে, সেগুলো সম্পূর্ণ নিজের হাতেই করেছে জানো তো। দেখো তোমরা, তোমাদের সাথেও দেখাবো আর কি। ড্রয়িংটা করেছেও খুব সুন্দর, ময়ূর করেছে, দুটো ময়ূর। আর এই যে উপরে দেখছো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এই যে ভিডিওটা আমি করেছি। তো দেখো কত সুন্দর হয়েছে না আঁকাটা, খুব সুন্দর লাগছে। আর এটা ঠাকুর ঘর ওদেরই, এখানে একটা খাট পাতা থাকে আর কি, সেটা খাটটা তুলে নিয়েছে, যেহেতু এখানে অনেকটা জায়গা নিয়ে পুজোটা করবে, তার জন্য খাটটা তোলা হয়েছে। আর এই যে দেখো এই ড্রয়িংটা তো অপূর্ব লাগছে দেখতে, এত সুন্দর করে করেছে ড্রয়িংটা। তো মানুষের মধ্যেই প্রতিভা থাকে জানো তো, সেটা ছোট হোক আর বড় হোক। আমিও ড্রয়িং করতে খুব ভালোবাসি, সেটা তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। আর আমার দিদির মেয়েও খুব সুন্দর করে, ও অবশ্য ড্রয়িং শেখে, আর আমি তো কোনো ড্রয়িং শিখিও নি, আমি নিজেই তাই নিজে নিজেই মন যেটা চায় সেটাই আমি আঁকি। আর আমি ড্রয়িং করতে খুবই ভালোবাসি, ড্রয়িং দেখতেও ভালোবাসি, ড্রয়িং করতেও খুব ভালোবাসি। তো চলো এখানে চলো এখানে হোম শুরু হয়ে গেছে। আর এই যে হোমের প্রথম শুরু করছে আর কি ব্রাহ্মণ। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
ওম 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 ওম
এখন দিবি না, এখন দিবি না।
ওম ওম ওম। কৃত এটা কার্তিক মাসে শুক্লপক্ষ পূর্ণমাসে কৃতস্য ওম। আচ্ছা, নাম গোত্রগুলো বল।
কমপ্লিট হোম। হ্যাঁ হ্যাঁ, হাঁপিয়ে গেছে
লিফটটা কাজ করছে না তো।
তো পুজো শেষ হলো, হোম হয়ে গেছে। হোমের পরে যজ্ঞের ফোঁটা সবাইকে দিয়ে নিয়ে, আর এখানে সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমরা তিনজন বাকি, আমি, আমার দিদির মেয়ে আর ও, ও না সরি পাঁচজন, আর দিদি জামাইবাবু ওরা দুজনও আছে। তো ও আমরা খেতে বসে পড়েছি, যেহেতু প্রচুর খিদে পেয়ে গেছে। আমি বলছি তুই তুই দে, আমার ছেলে যে খেয়েছে সেই থালাটাতেই আমি খেয়ে নিই।
না না ভালো করে যদি ফট করে পাড়া দেয়। না না আমি তো ভুল করলাম, এমনি মুছে দিলে ভালো হতো। তো বন্ধুরা এইমাত্র খেয়ে দিয়ে উঠলাম, আর আমি একদম নর্মাল হয়ে এসেছি।
তো খাওয়া দাওয়া শেষ হলো, এখন আমি একটু ছাদে যাব।
একদম ছেলেকে পড়তে তাই জন্য এখানে আসলাম একবারে একটু ছোট।
ছাদে ওদের খাওয়া দাওয়ার রান্না বান্না হবে সন্ধেবেলায় যারা আসবে আর কি, ওদের নিমন্ত্রণ করেছে। সন্ধেবেলায় যাদের নিমন্ত্রণ করেছে তাদের আসবে তারা, তাদের জন্যই ছাদে এই খিচুড়ি ভোগ রান্না হবে আর আলুর দম রান্না হবে। তাই আমি ছাদে যাই, গিয়ে ওদের সাথে একটু হাতে হাতে করে দিই। তা আমি একটু করে আলু ছুলে দিলাম, বেশি কিছু করতে পারিনি, যেহেতু রান্না করতে একজন আসবে, ও দিদিরই যা একটা, ও আসবে, ও এসে রান্না করবে, তাই জন্য আলু টালু যা ছিল আর কি, যেটু যেটু রান্না হবে সেটু একটু জোগাড় করে দিলাম। আর আমার ছেলে তো মহা আনন্দে আছে এখানে, এখানে আসলে ওকে আর চেনাই যাবে না।
ও দিদির মেয়ের সাথে, আমার দিদির মেয়ের সাথে খুব জুটি আর কি, বুঝেছো? এই যে আমার দিদির মেয়ে কটকটি, আর এটা হচ্ছে ফ্ল্যাটেই ওই ওনার ছেলে যে রান্না করছে তারই ছেলে উনি। তা এই হচ্ছে রান্না এখন শুরু হলো, কখন শেষ হবে জানি না। আমি আর বেশিক্ষণ থাকবো না এখানে, আমি আবার বাড়ি যাব। বাড়িতে গিয়ে সন্ধে দেবো, পুজো দেবো, ওর জন্য আবার বাড়িতে যেতে হবে। তা বাড়িতে গিয়ে আবার সন্ধ্যাবেলা একদম রেডি ফেডি হয়ে বরকে নিয়ে তারপর ঢুকবো। তো চলো, এই দেখো না আলুরদম কাটা হয়ে যাচ্ছে আর কি। আলুগুলো আমি ছাড়িয়ে দিচ্ছি আর ও কাটছে। আমরা বাইরের কোনো লোক আনেনি ওরা, তা নিজেরা নিজেরাই ঘরোয়া নিজেরা নিজেরা রান্না করছে।
নিজেই দেখ ভিডিও করতে বললো, এখন নিজের মুখ চোখের অবস্থা।
তো কি করছো এখন তুমি?
সাজুগুজু করছি।
তো চলো আমি আমার বাড়িতে আসলাম। বাড়িতে এসে হালকা পাতলাভাবে একটু সেজে নিলাম আর একটু শাড়ি পরেছি, যেহেতু আজকে একটু পুজো, সকালবেলা একটু গিয়ে রান্নাবান্না করতে হয়েছিল বলে তার জন্য আর সেভাবে রেডি হয়ে যায়নি, হালকা পাতলাভাবে রেডি হয়ে গেছিলাম। আজকে একটুখানি একটু সাজলাম। তো চলো এখন রেডি হয়ে গেছে, ও রেডি হচ্ছে, চলো বেরিয়ে পড়ি। তো এই যে দেখো চলে আসলাম দিদির বাড়ি আবারও। আর এখানে দেখছি সব ঠাকুরের নাম গান হবে, দিদির যারা সবাই বসেছে, যা তারপর আশেপাশে বউরা এসেছিলো, এসে একটু ঠাকুরের নাম গান করবে সন্ধ্যাবেলায়। তো ভিডিওটা আমি আর বড় করব না বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব। আর খাওয়া দাওয়া তোমাদের সাথে সেরকম কিছু শেয়ারও করিনি। তো এই দেখো এই যে খাওয়া দাওয়া হচ্ছে, সবাই আছে আর কি। তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। ওখানে খাওয়া দাওয়া সেরে আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, কেননা প্রচুর লোক ছিল ওখানে, অত লোকের মধ্যে ক্যামেরাটা আমি অন করতে পারিনি। আর যাই হোক, ওখানে খিচুড়ি প্রসাদ খাইয়েছিল দিদিরা, খিচুড়ি আর আলুর দম। আর আমার বর শুধু পায়েস খেয়েছে, খিচুড়ি খায়নি। ও খুব একটা খিচুড়ি ভালোবাসে না, বুঝেছো? ও ভালোবাসে না, আর আমার শ্বশুরও ভালোবাসে না। তাই জন্য বাড়িতে আবার এসে আবার কটা ভাতও করলাম। এবার আমি ভেবেছি হয়তো ওরা খিচুড়ি খাবে, যাই খায়নি, বলছে পায়েস খাবো। তো একটু ও বাড়ির থেকে গিয়ে পায়েস খেয়ে একটু খেয়ে এসছে। আর আসার সময় একটু ডিম নিয়ে আসলাম, একটু ডিম আর সিদ্ধ আলু সিদ্ধ ভাত করে দিলাম, ওরা খেয়ে নিল। আর তো এই যে আমার ছেলে, শুয়ে পড়েছে। আমি ওই বিছানায় একটু আসলাম, ফ্রেশ ট্রেশ হব। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট, চলো।